পছন্দের পার্সেল হাতে দিয়া দেয়, জিজ্ঞাসা করে তোমার বাবা কি পছন্দ করে, তোমার মা কি পছন্দ করে, ভাই বোন কি পছন্দ করে, জিজ্ঞেস করেন যুবকদেরকে। বাপের গলায় পাড়া দিয়া পয়সা নিয়ে পার্সেল দেয়, যেন মেয়ে লেখা দেয় I dot dot you, আমি তোকে ভালোবাসি, শুধু এতটুক নেওয়ার জন্য, আদায় করার জন্য। কিন্তু ইসলাম তো সর্বপ্রথম দুনিয়াতে ভালোবাসা শিখাইল। এরকম এক একটা নেন, ইসলাম আসার পূর্বে কেউ জানতো না। আজকে যে ভালোবাসা ভালোবাসা ডে, অধিকার অধিকার নিয়ে চিল্লায় দুনিয়া, অধিকার তো শিখছে ইসলাম থেকে। বলেন, এটা কোন অধিকার ছিল? যখন মেয়েদের মাসের পিরিয়ড হয়, তো দুনিয়া তো জানতো, দুনিয়ার ইতিহাস উঠান, ওই কয়দিনের জন্য মেয়েকে ঘরের বাহিরে রাখা হতো, যেরকম গরু ছাগলকে রাখা হয়। যতক্ষণ পর্যন্ত সে পবিত্র না হতো সে ঘরে ঢুকতে পারতো না। বলুক হুজুররা ভুল বলতেছি কিনা, ইতিহাসের পাতায় তো লেখা আছে। স্বামীর যে স্ত্রীর যে হক, আগে তো কিছু ছিলই না, ইসলাম আইসা শিখাইছে। তো আমি যেটা বুঝাইতেছিলাম যে নিজেকে মুসলমান ভাবে, মুসলমান, যে আমি মুসলিম, আর যে ভাবে না, স্বীকার করে না, তার জন্য আমার কোনো আলোচনা নাই, সে চলতে থাকুক। কেননা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ, বিদা আল্লাহ কাউকে বাধা সৃষ্টি করেন না। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে আল্লাহ কিন্তু আল্লাহ, আল্লাহ কিন্তু প্রমাণ দিছেন আল্লাহ কেমন আল্লাহ। তো আল্লাহ বলছে উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশটা দেখ একটু, তারাউনাহু বিগাইরি আমাদ, তুই কোথাও খুঁটি পাবি না। এই বিশাল আকাশকে যদি আমি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি, তো তোর মতো 6 ফিটের মানুষ কি বলেন? আপনি যুক্তিতে বলেন, কোরআন হাদিস রাখেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, যে আল্লাহ এই আকাশটাকে খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, আপনার মতো আমার মতো একটা 6 ফিটের মানুষ আল্লাহর সামনে কি বলেন? আল্লাহ বলে আকাশটা দিয়ে তোর বুঝে আসে না, তো উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণটা দেখ, 365 দিন 365 কক্ষপথে উঠতে বাধ্য। তোদের বিজ্ঞান বলে তোদের দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, এটাকে যদি আমি বাধ্য করতে পারি, তো তোর মতো 6 ফিটের মানুষ আমার সামনে কি?
একটু ভাবেন না। আল্লাহ বলে, এটাও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ, ওটাকে কি করে কন্ট্রোল করি? ওটা তো গর্জন করতে করতে কূলের দিকে আসে, বড় ঢেউ উঠতে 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 পাহাড় সমান হয়ে কূলের দিকে আসতে থাকে, শো শো আওয়াজ করতে করতে। কিন্তু যখনই কূলে আসে তো আমাতাহুল্লাহু মাউতাতান, আল্লাহ বলে আমি ওকে এইখানেই মৌত দিয়া দিই। যদি ওইটাকে সামলাইতে পারি তো তুই কি জিনিস, 6 ফিটের একটা মানুষ। আল্লাহ বলে এটাও বুঝে আসে না, তাহলে উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ। যদি ওটাকে আমি পেরাগ হিসাবে ব্যবহার করতে পারি, তাহলে পাহাড়ের সামনে ও মানুষ, তুই কি, তুমি কতটুকু? পাহাড়ের তুলনায় তোমার পার্সেন্টেজ কতটুকু বলেন? একটা দেহের পার্সেন্টেজ কতটুকু? আল্লাহ বলে তোমাকে সামলানো কোনো ব্যাপার না। বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আজকে যার যেমন মনে চায় চলতে পারে। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাইলে কারো সারাদিন বক্ষণ করি কাঠটা, আরে বলেন না, কাঠটা বক্ষণ করি সারাদিন, অক্সিজেন কান নেন? মানলাম খাদ্যটা আপনি জমিনে উৎপন্ন করেন, কিন্তু অক্সিজেনটা কোন জায়গায় উৎপন্ন করেন বলেন? কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয় বলেন? কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয়? অক্সিজেন কার নেন? কয় লিটার নেন বলেন না? 550 লিটার নেই। লিটার বোঝেন? লিটার, আরে বোঝেন লিটার? বাজারে তেল কিনতে যান না, 1 লিটার 2 লিটার 5 লিটারের তেলের বোতল থাকে, ঠিক না? 550 1 লিটারের জমা করেন, যতটুকু হবে অত লিটার নেন। কাঠটা নেন? হায় হায়, 550 লিটার অক্সিজেন নেই। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় কিচ্ছু বলে না। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, অক্সিজেন নিব যুবক আল্লাহর, আর ও চুল কাটবে আল্লাহর বিরুদ্ধে। অক্সিজেন নিবে আল্লাহর, আর ও মানাবে 31st night. Oxygen নিবে আল্লাহর, আর ওর পোশাক আশাক হবে বেদিনের।
আসতেছে দিন, এই জন্যই তো মার খাইতেছি, মার তো এই জন্যই খাইতেছি। শুধু ফিলিস্তিনে তো মার খাইতেছে না, বাংলাদেশেও তো মার খাইতেছি, ঠিক না? না কালকে খান নাই মার? হ্যাঁ, খান নাই? এত সুখে থাকার পরেও আমরা তো দুনিয়া ঘুরি, আমরা চিনি। বাংলাদেশের হিন্দুরা তো বাংলাদেশে যতটুকু সুখে আছে, কথায় কথা বলতেছি, কারো বিরুদ্ধে না, এতটুক সুখে তো ইন্ডিয়ায়ও নাই। আমরা চিনি, ওইখানে বৈষম্য আছে, বৈষম্য। উচ্চ উচ্চ ধরনের হিন্দু, মিডিয়াম ধরনের হিন্দু, নিম্ন ধরনের বংশের দিকে বৈষম্য আছে ওইখানে, উচ্চ বংশের, নিম্ন বংশের। আমাদের দেশে তো কোনো বৈষম্য নাই। যদি বৈষম্য থাকতো তাহলে আমি একজন এমপির নাম বলবো, তিন তিনবার এমপি হয়েছে, ও এমপি হয়তো হয় কি করে? ও তো দাস ছিল, দাস। হিন্দুদের ভিতরে নিম্ন বংশ হলো দাস। দাস চিনেন? দাস কাকে বলে? হ্যাঁ, নাম বলেন না, দাস চিনেন? দাস কাকে বলে? বিক্রমপুরের মানুষ দাস চেনেন না আপনারা। কে? আরে না, হিন্দুদের দাস ভিন্ন। হিন্দুদের ভিতরে দাস বলে যারা মাছ ধরে ওরা। ও তিন তিনবার করে কি করে বাংলাদেশের সংসদ সদস্য হয়? ইন্ডিয়ার চেয়ে তো ভালো অবস্থা এখানে থাকে। তারপরও তো যা ঘটার ঘটা গেছে, এটা আমার আলোচনার বিষয় না, শুধু মনে উঠলো এই জন্য বলতেছি, দুর্দশার শিকার আজকে কেন আমরা? তো যেটা বলতেছিলাম, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় 24 ঘন্টা ভোগ করে কার? আল্লাহরটা ভোগ করবে আর ও চুল কাটবে আল্লাহর বিরুদ্ধে। আল্লাহরটা ভোগ করবে আর মানাবে 14 তারিখ। আল্লাহরটা ভোগ করবে আর ও উদযাপন করবে 31st night. আল্লাহরটা ভোগ করবে 24 ঘন্টা। যুবকের বাহাদুরির উৎস কি বলেন তো? যৌবন, যৌবন, ঠিক না? যৌবন কে দিছে? যুবকের বাহাদুরির উৎস কি? রূপসীর বাহাদুরির উৎস কি? টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? টাকা কে দিছে? সম্পত্তিওয়ালার বাহাদুরির উৎস কি? কি? উনি যেরকম বলে আমি এটার মোতোয়াল্লি, মেনা নিলাম, ঠিক আছে, জমিনের মালিক কে বানাইছে? হ্যাঁ, ওনার মোতাল্লি হওয়ার উৎস কি? ব্যক্তিত্ব, শরীরটা, দেহটা, নামটা, বংশটা, জমিনটা কি? জমিনের মালিক কে বানাইছে?
রাগ হয়েন না, আমি বুঝাইতে চাইতেছি একটা জিনিস, বুঝের প্রয়োজন। নাইলে এটা সত্য, আমাদেরকে মার খাওয়াবে, এতে কোনো সন্দেহ নাই। কোরআনে আছে, কোরআনে, তোমাদেরকে আমি মার খাওয়াবো। আর মাইর এই জন্য খাওয়াবো, এই জন্য খাওয়াবো। হায় হায়, ও মেরে দোস্ত, বলেন, ওয়াশিং মেশিন চিনেন? হ্যাঁ, হাতে কাপড় যেইভাবে ধোয়, ওয়াশিং মেশিন কি এইভাবে ধোয়? ও তো মেশিন দিয়ে ধোয়, ঠিক না? ওর ঘুরার গতিটা কি হাতের গতির সাথে সমান না বেশি? হ্যাঁ, হ্যাঁ। আপনি কাপড়টার জবান নাই, তাহলে কাপড়টাকে জিজ্ঞাসা করতে পারতেন, তুই কষ্ট পাস কিরকম? কিন্তু আপনি ওয়াশিং মেশিনে কেন দেন? যেন আমি কষ্টে।